আসসালামু আলাইকুম। সংবাদের প্রধান প্রধান শিরোনামে আমি আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি তারানা পিয়া। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। সিঙ্গাপুর নয়, এবার ব্যাংকক, উন্নত চিকিৎসার জন্য আগামীকাল থাইল্যান্ডে যাচ্ছেন ওসমান হাদি। সিডনি সন্ত্রাসের ঘটনা, জনাকীর্ণ সৈকতে বন্দুকধারীদের গুলি, উনত্রিশ জন আহতসহ এগারো জনের মৃত্যু। সীমান্তে তীব্র সংঘাত, নিহত পঁচিশ। থাইল্যান্ডের সার্বভৌমত্ব পুনরুদ্ধার দাবি, কম্বোডিয়া সীমান্ত বন্ধ করল। মেসির সঙ্গে ছবি, তোপের মুখে শুভশ্রী। যুবভারতীর অরাজকতা নিয়ে সরব স্বামী রাজ। ফিফা দ্য বেস্ট দুই হাজার পঁচিশ সর্বসেরা ঘোষণার দিনক্ষণ ঘোষণা, মুখোমুখি দেম্বেলে ইয়ামাল। ইনকিলাব মঞ্চের আহ্বায়ক ও ঢাকা আট আসনের সংসদ সদস্য প্রার্থী শরীফ ওসমান হাদিকে উন্নত চিকিৎসার জন্য আগামীকাল অর্থাৎ সোমবার থাইল্যান্ডের ব্যাংকক হাসপাতালে নেওয়া হচ্ছে। হাদির ভাই ওমর বিন হাদি নিশ্চিত করেছেন যে সরকার এই বিষয়ে হাদির পরিবারকে সম্পূর্ণ সহযোগিতা করছে। পরিবারের পক্ষ থেকে জানানো হয়েছে যে সোমবার সকালে হাদিকে ব্যাংককে স্থানান্তরের সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং এর জন্য ইতিমধ্যে এয়ার অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করা হয়েছে। এই এয়ার অ্যাম্বুলেন্সের জন্য বান্ন লাখ টাকা পরিশোধ করা হয়েছে বলেও জানা গেছে। যদিও এর আগে সরকারের পক্ষ থেকে জানানো হয়েছিল যে হাদির চিকিৎসায় সব ব্যয় বহন করবে সরকার। প্রাথমিকভাবে প্রকাশিত খবরে জানা গিয়েছিল, উন্নত চিকিৎসার জন্য হাদিকে সিঙ্গাপুরের জেনারেল হাসপাতালে নিয়ে যাওয়ার প্রস্তুতি নেওয়া হচ্ছিল। সরকার সিঙ্গাপুরে নেওয়ার জন্য সকালে সকল সকালে প্রয়োজনীয় আনুষ্ঠানিক সম্পন্ন করেছিল, কিন্তু পরবর্তী সময়ে পরিবারের ইচ্ছানুসারে গন্তব্য পরিবর্তন করে ব্যাংকক নেওয়া হবে বলে সিদ্ধান্ত হয়। হাদির গুরুতর অসুস্থতার পরিপ্রেক্ষিতে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আশ্বাস দিয়েছিলেন যে চিকিৎসার প্রয়োজনে তাকে বিদেশে পাঠানো হবে এবং সরকার প্রয়োজনীয় সব ব্যবস্থা নেবে। চিকিৎসকরা জানিয়েছেন, শরীফ ওসমান হাদি এখনও আশঙ্কামুক্ত নন। শুক্রবার তার প্রয়োজনীয় সার্জিক্যাল অপারেশন সফলভাবে সম্পন্ন হলেও উন্নত চিকিৎসা ও নিবিড় পর্যবেক্ষণের জন্য তাকে ঢাকার এভারকেয়ার হাসপাতালে ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে রাখা হয়। রোববার সকালে করা সিটি স্ক্যানে দেখা গেছে তার মস্তিষ্কের ফোলা বা সেরিব্রাল ইডেমা পূর্বের তুলনায় আরও বেড়েছে, যা অত্যন্ত উদ্বেগজনক পরিস্থিতি নির্দেশ করে। মেডিকেল বোর্ড জানিয়েছে, ব্রেন স্টেমে আঘাত এবং অতিরিক্ত মস্তিষ্কের ফোলাজনিত চাপের কারণে তার রক্তচাপে ওঠানামা দেখা যাচ্ছে। এছাড়াও তার হৃদস্পন্দন স্বাভাবিকের তুলনায় কিছুটা বেশি লক্ষ্য করা গেছে। তবে কিছুটা স্বস্তির খবর হলো, রোগীর ফুসফুসের কার্যকারিতা ও মেকানিক্যাল ভেন্টিলেটরের অবস্থা বর্তমানে স্থিতিশীল রয়েছে। কিডনির কার্যক্ষমতাও বজায় আছে এবং ক্রিটি ক্রিয়েটিনিনের মাত্রাও কিছুটা কমেছে। চিকিৎসকেরা এখনও তার শরীরের হরমোনগত ভারসাম্যহীনতা এবং রক্তচাপ ও হৃদযন্ত্রের স্থিতিশীলতা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছেন। এই উদ্বেগজনক পরিস্থিতিতে উন্নত চিকিৎসার জন্য আগামীকাল ওসমান হাদিকে থাইল্যান্ডে পাঠানো হচ্ছে। এই মুহূর্তে একটি অত্যন্ত মর্মান্তিক খবর আসছে অস্ট্রেলিয়ার সিডনি থেকে। সিডনির অন্যতম জনপ্রিয় স্থান বন্ডাই সমুদ্র সৈকতে ঘটে যাওয়া এক নজিরবিহীন সন্ত্রাসী হামলায় নিহত হয়েছে অত্যন্ত এগারো জন। এই গুলিবর্ষণের ঘটনায় উনত্রিশ জন সাধারণ মানুষ আহত হয়েছে, যাদের মধ্যে দুজন দুজন পুলিশ সদস্য রয়েছেন। এই ভয়াবহ ঘটনাটি ঘটে গত চোদ্দই ডিসেম্বর দুই হাজার পঁচিশ রবিবার সন্ধ্যায়। নিউ সাউথ ওয়েলস পুলিশ এটিকে সন্ত্রাসী হামলার ঘটনা হিসেবে দেখছে। জানা গেছে, ঘটনার দিন ইহুদিদের বাৎসরিক হানুক্কাহ উৎসব শুরু শুরু উপলক্ষে বন্ডাই সমুদ্র সৈকতে এক হাজারেরও বেশি মানুষ জড়ো হয়েছিল। অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী আন্থনি আলবানিজ পরে নিশ্চিত করেন যে এই হামলা ছিল পরিকল্পিত এবং এটি ইহুদিদের লক্ষ্য করেই চালানো হয়েছে। তিনি আরও বলেন, একজন অস্ট্রেলীয় ইহুদির ওপর হামলা মানে অস্ট্রেলিয়ার প্রত্যেক মানুষের ওপর হামলা। সন্ধ্যা ছয়টা পঁয়তাল্লিশ মিনিটের দিকে গুলির খবর পেয়ে পুলিশ দ্রুত ঘটনাস্থলের দিকে রওনা দেয়। সেই সময় সৈকতের উত্তর দিক থেকে শত শত মানুষের আতঙ্কিত হয়ে উড়ে পা দৌড়ে পালানো দেখা যায়। চিলির এক নাগরিক, যিনি ঘটনা ঘটনাস্থলের কাছে ছিলেন, তিনি জানান, গুলির শব্দ শুনে ভারী কোনো অস্ত্রের গুলি বলে মনে হয়েছিল। হামলার পরপরই সাধারণ মানুষকে ওই এলাকা এড়িয়ে চলার আহ্বান জানান পুলিশ। পুলিশ জানায়, দুই বন্দুকধারীর গুলিতে এই হত্যাকাণ্ড ঘটে। পরে সন্দেহভাজন হামলাকারীদের মধ্যে একজন নিহত হন এবং অন্যজন আহত হয়ে সংকটাপন্ন অবস্থায় রয়েছেন। নিউ সাউথ ওয়েলস পুলিশ এই ঘটনাকে সন্ত্রাসী ঘটনা হিসেবে আখ্যায়িত করেছে।
পুলিশ আরও জানিয়েছে, তারা সৈকতের কাছে একটি গাড়ি থেকে সন্দেহজনক বিস্ফোরকও উদ্ধার করে করেছে, যার সঙ্গে নিহত হামলাকারীর যোগসূত্র রয়েছে। প্রধানমন্ত্রী আলবানিজ এই দৃশ্যকে অত্যন্ত মর্মান্তিক ও আশঙ্কাজনক উল্লেখ করে ক্ষতিগ্রস্ত প্রত্যেকের প্রতি গভীর সমবেদনা জানিয়েছেন। পুলিশ অভিযান এখনও চলমান রয়েছে এবং সাধারণ মানুষকে পুলিশের নির্দেশ মেনে চলতে বলা হয়েছে। দক্ষিণ পূর্ব এশিয়ার দুই প্রতিবেশী দেশ থাইল্যান্ড এবং কম্বোডিয়ার মধ্যে দীর্ঘদিনের সীমান্ত সংঘাত নতুন করে তীব্র আকার ধারণ করেছে। থাইল্যান্ড কম্বোডিয়ার বিরুদ্ধে চলমান সামরিক সংঘাত চালিয়ে যাওয়ায় ঘোষণা দিয়েছে এবং নতুন করে সামরিক অভিযান শুরু করেছে। থাই সামরিক বাহিনীর দাবি, তারা সার্বভৌম অঞ্চল পুনরুদ্ধার এবং জনগণের ওপর আঘাত ও হুমকি বন্ধ করার লক্ষ্যে এই হামলা চালাচ্ছে। সর্বশেষ ঘটনাটি ঘটে রোববার চোদ্দই ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখে। এই এর ঠিক আগের দিনই কম্বোডিয়া থাইল্যান্ডের সঙ্গে সব সীমান্ত পারাপার বন্ধ করে দেওয়ার ঘোষণা দেয়। এরপরই রোববার ভোরবেলায় থাইল্যান্ডের স্থলবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনী যৌথভাবে সীমান্ত জুড়ে অভিযান শুরু করে। থাইল্যান্ডের নৌবাহিনীর মুখপাত্র রিয়ার অ্যাডমিরাল পারাজ রান্তানাইচাইপানের বরাতে জানা গেছে, ত্রাত উপকূলীয় প্রদেশের একটি এলাকায় তারা সামরিক অভিযান শুরু করেছেন। থাই সেনাবাহিনী দাবি করেছেন যে তারা শত্রুপক্ষের হটিয়ে দিয়ে এই অঞ্চলটি নিয়ন্ত্রণ নিয়েছে এবং সেখানে থাইল্যান্ডের জাতীয় পতাকা উত্তোলন করেছে। অন্যদিকে কম্বোডিয়ার সামাজিক যোগাযোগ মাধ্যমের খবর অনুযায়ী থাই সেনাবাহিনী পুরসাত প্রদেশের থামাদা এলাকায় গোলাবর্ষণ করেছে। উল্লেখ্য, ঔপনিবেশিক আমলের ভাগ করা আটশো কিলোমিটার দীর্ঘ সীমান্ত নিয়ে দুই দেশের মধ্যেই এক এই বিরোধ চলে আসছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য আন্তর্জাতিক মহল বারবার চেষ্টা করেও ব্যর্থ হচ্ছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইতিপূর্বে জুলাই ও অক্টোবরে দুই পক্ষের মধ্যে যুদ্ধবিরতি করিয়েছিলেন। এমনকি শনিবারও প্রেসিডেন্ট ট্রাম্প ঘোষণা করেন যে থাইল্যান্ড ও কম্বোডিয়া সব ধরনের গোলাবর্ষণ বন্ধ করতে রাজি হয়েছে। কিন্তু এই ঘোষণার কয়েক ঘন্টা পরে থাইল্যান্ডের নেতা স্পষ্ট করে জানান যে কোনো যুদ্ধবিরতি হয়নি এবং সামরিক হামলা চলবে। থাইল্যান্ডের অন্তর্বর্তী প্রধানমন্ত্রী চার্নভিরাকুল বলেন, কম্বোডিয়া তাদের ভূমি ও জনগণের প্রতি আঘাত বন্ধ না করা পর্যন্ত সামরিক হামলা চালিয়ে যাওয়া হবে।
যদিও কম্বোডিয়ার প্রধানমন্ত্রী হুন মানেত মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের মধ্যস্থতার প্রস্তাবকে স্বাগত জানিয়েছিলেন। এই দীর্ঘ এই দীর্ঘস্থায়ী লড়াইয়ের এখন পর্যন্ত কমপক্ষে পঁচিশ জন সেনা এবং বেসামরিক নাগরিক নিহত হয়েছেন। এছাড়া দুই দেশের পাঁচ লক্ষাধিক মানুষ বাস্তুচ্যুত হয়েছে। এবং থাইল্যান্ডের পররাষ্ট্রমন্ত্রী জানিয়েছেন যে কোনো যুদ্ধবিরতির আগে আলোচনা হওয়া প্রয়োজন এবং লড়াই চলার সময় শুধু যুদ্ধবিরতি ঘোষণা করা যায় না। আন্তর্জাতিক আইন অনুযায়ী আত্মরক্ষা এবং ভৌগোলিক অখণ্ডতা রক্ষার নীতিতেই এই অভিযান চলছে বলে জানিয়েছেন থাই নৌবাহিনী। সংঘর্ষের সর্বশেষ পরিস্থিতিতে হতাহতের সঠিক সংখ্যা এখনও জানা যায়নি। বিশ্বজুড়ে এই সংঘাতের পরিস্থিতি নজরে রাখছে আন্তর্জাতিক পর্যবেক্ষকরা। লিওনেল মেসির ভারত সফরকে ঘিরে কলকাতায় যখন তুমুল উন্মাদনার ঢেউ, ঠিক তখনই সেই উচ্ছ্বাসকে কেন্দ্র করে বিতর্কের মুখে পড়লেন টলিউডের জনপ্রিয় অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলি। আর্জেন্টাইন ফুটবল জাদুকরের সঙ্গে ছবি তুলে সোশ্যাল মিডিয়ায় শেয়ার করার পরই তিনি তীব্র সমালোচনার শিকার হন। কলকাতার একাংশের শহরবাসী হাজার হাজার টাকার টিকিট কেটেও ফুটবলের জাদুকর মেসিকে এক ঝলক দেখতে না পাওয়ার ক্ষোভে ফেটে পড়েছিলেন। কারণ সেদিন মাঠে মেসি এলেও তাকে ঘিরেছিলেন বিভিন্ন মহলের বিশিষ্টজনেরা, যার ফলে সাধারণ মানুষ ময়দানে হিরোকে চাক্ষুষ করার সুযোগ পাননি। এই ক্ষোভের মধ্যে আগুনে ঘি ঢেলেছিল শুভশ্রী গাঙ্গুলি পোস্ট করা ছবিটি। মেসির সঙ্গে পোস্ট দেওয়া সেই ছবিটিতে তার আপ্ত সহায়ককেও দেখা গিয়েছিল। এই ছবি পোস্টের পর শুভশ্রীকে নিয়ে সোশ্যাল মিডিয়া জুড়ে ট্রোল ও মিমের বন্যা শুরু হয়ে হয়। নেটিজেনদের একাংশ প্রশ্ন তোলেন, একজন অভিনেত্রী সেখানে থাকার কি দরকার ছিল, অথবা তিনি আদৌ ফুটবল বোঝেন কিনা। এমনকি অনেকে তাকে সময় সময় জ্ঞানের পাঠ দেন এবং অভিযোগ করেন, যখন যুব ভারতীয় রণক্ষেত্র তখন ছবি পোস্ট করে কেন অনুরাগীদের দুঃখ বাড়াচ্ছেন। এছাড়াও অভিনেত্রী হওয়ার তার শারীরিক গঠন, বিধায়কের স্ত্রী এবং সন্তান বা পরিবার সবকিছু সমালোচনা বিষয় হয়ে ওঠে। এক নেটিজেন কটাক্ষ করে তার ইংরেজি বলার ধরন নিয়েও তির্যক সমালোচনা করেন। এই পরিস্থিতিতে স্ত্রী শুভশ্রীর পাশে এসে দাঁড়ান তার স্বামী তথা তারকা পরিচালক রাজ চক্রবর্তী। রবিবার তিনি নিজের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে একটি পোস্ট করেন। প্রথমেই রাজ যুব ভারতী ক্রীড়াঙ্গনে ঘটে যাওয়া অরাজকতার তীব্র সমালোচনা করেন। এটিকে ফুটবল এবং ফুটবল প্রেমীর বাঙালির অসম্মান বলে উল্লেখ করেন। তিনি আয়োজকদের কাঠামোগত সচেতনতায় ফাঁক থাকার বিষয়ে প্রশ্ন তোলেন এবং দোষীদের শাস্তি দাবি করেন। একই সঙ্গে তিনি শুভশ্রীর বিরুদ্ধে ওঠা সমালোচনার কড়া জবাব দেন। রাজ স্পষ্ট করে বলেন, শুধুমাত্র একজন নারী কিংবা বিনোদন জগতের সঙ্গে যুক্ত থাকার কারণে একজন মানুষকে যা ইচ্ছে তাই বলা যায় না। তিনি বোঝান যে শুভশ্রী গাঙ্গুলি অভিনেত্রী হলেও তিনি একজন মেসির ভক্ত হতে পারেন। তিনি আরও জানান যে শুভশ্রী নিজেও এই ঘটনায় আহত এবং নিজেও তিনিও দর্শকদের মধ্যে মেসিকে দেখতে গিয়েছিলেন। তবে রাজের এই পোস্টে নেটিজেনদের ক্ষোভ আবারও উগরে পড়ে। তারা আবারও হাজার হাজার টাকা খরচ করেও মেসিকে দেখতে না পাওয়ার হতাশা ব্যক্ত করেন। বিশ্বসেরা ফুটবলের নিয়ন্ত্রক সংস্থা ফিফা তাদের বর্ষসেরা দ্য বেস্ট পুরস্কারের দিনক্ষণ ঘোষণা করেছে। আগামী মঙ্গলবার বাংলাদেশ সময় রাত এগারোটায় কাতারের দোহায় এক জমকালো অনুষ্ঠানের মাধ্যমে এবার বর্ষসেরা পুরস্কার বিজয়ের নাম ঘোষণা করা হবে। দোহায় পার্মানেন্ট কাতার হলে এই the best FIFA football awards অনুষ্ঠানের আয়োজন করা হবে এবং ফিফার ওয়েবসাইটে আনুষ্ঠানিক সরাসরি সম্প্রচারিত হবে। এবারে পুরস্কার মোট আটটি ক্যাটাগরিতে দেওয়া হবে। এর মধ্যে ছেলে ও মেয়েদের ফুটবলের বর্ষসেরা খেলোয়াড় ও কোচের পুরস্কার ছাড়াও রয়েছে বর্ষসেরা গোলকিপার, সেরা গোল, ফেয়ার প্লে অ্যাওয়ার্ড এবং বর্ষসেরা সমর্থক দলের পুরস্কার। বিজয়ীদের নির্বাচনে এই বহুস্তরীয় প্রক্রিয়া অনুসরণ করা হয়েছে। ফিফা জানিয়েছে, বিভিন্ন ক্যাটাগরিতে পুরস্কার জয়ী নির্বাচনের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন সমর্থকরা, যারা এক কোটি সাত লাখের বেশি ভোট দিয়েছে। এই সমর্থকদের পাশাপাশি ভোট দিয়েছেন ছেলে ও মেয়েদের জাতীয় ফুটবল দলের অধিনায়ক, কোচ এবং সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা। পুরস্কারের জন্য পারফরমেন্স ভিত্তি তৈরি করা হয়েছে এগারোই আগস্ট দু হাজার চব্বিশ থেকে দোসরা আগস্ট দু হাজার পঁচিশ পর্যন্ত সময়কালের ওপর। এবার ছেলেদের বর্ষসেরা ফুটবলের মনোনীত তালিকায় এগারো জন তারকা রয়েছেন। এই তালিকায় কেইলিয়ান ম্বাপ্পে, হ্যারি কেন এবং মোহাম্মদ সালাহ এর মতো তারকা আছেন। তবে সবার নজরে বিশেষভাবে রয়েছেন উসমান দেমবেলে ও লামিন ইয়ামাল। ব্যালন ডি অরে দেমবেলে জয়ী হওয়ার পর এই দুই তারকা এবারও ফিফা পুরস্কার ঘিরে মুখোমুখি লড়াইয়ে নামছেন। পিএসজি থেকে দেমবেলের সঙ্গে ভিতিনহা, আশরাফ হাকিমি ও নুনো মেন্দেস মনোনয়ন পেয়েছেন। অন্যদিকে নারী বিভাগের টানা তৃতীয়বার ব্যালন ডি'অর জয়ী আইতানা বনমাতি বর্ষসেরা ফুটবলের দৌড়ে শীর্ষে রয়েছেন। তার সঙ্গে লুসি ব্রোঞ্জ, লিয়া উইলিয়ামসন, অ্যালে অ্যালেসিয়া রুসোসই অনেকের মনোনীত হয়েছেন। কোচদের বিভাগে চ্যাম্পিয়ন্স চ্যাম্পিয়ন্স লিগ জয়ী লুই এনরিকের সাথে আন্দ্রে স্লট, মিকেল আর্তেতা এবং হ্যান্সি ফ্লিকের মতো নামগুলি রয়েছে। এটা শুধু অপেক্ষা এখন শুধু অপেক্ষা আগামী মঙ্গলবার রাতে কাতারের মাটি থেকে বিশ্ব ফুটবলের সেরা পুরস্কারটি কে বা কারা নিজেদের করে নেন। সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করছি আগামীকাল ঠিক রাত দশটায় আপনাদের।